ইয়ো মনা ভাই, আপনি যে আপনার শেফালি আপার আম এখন এই শান্ত ইয়ারে খাওয়াই দিলেন, এটা কামটা করলেন? এই শান্ত ইয়া বত্রিশটা বল খেলে চল্লিশটা রান করলো, অল্পের জন্য হাতে সেঞ্চুরি পাইলো না। ইয়ো মনা ভাই, আপনি শেফালি আপার আম এখন আর জায়গা হেলেন না খাওয়াইতে কেন? ইয়ো মনা ভাই, আপনি এই লিটন কুমার দাসের আপনি হাতে অল্প সাতাশি রানের জন্য হাতে সেঞ্চুরিটা মিস করলো, একমাত্র আপনার এই শেফালি আপার আম খাই। এই শেফালি আপার আম খাওয়াই আপনি এই এই লিটন দাসের সাতাশি রানতে দূরে রাখি আপনি সেঞ্চুরিটা মিস করাই দিলেন। ইয়ে মনা ভাই, কামটা ভালো হয় না মনা ভাই। ইয়ে মনা ভাই, কামটা ভালো করলেন না। ইয়ে মনা ভাই, আপনি আমরা সাকিব ভাইরে এই যে আমটি খাওয়াইলেন, সাকিব ভাই তো জোর বাইরে গেছে, এই জন্য ছক্কা মারতে পারে না এখন। সে এখন রাতে রাতের খেলা হলে সে ভালো পারে, কিন্তু সে দিনের খেলা পারে না। ইয়ে মনা ভাই, আপনার শেফালি আপার আমগুলা খাওয়াই একদম পুরো দলটা নষ্ট করে দিয়েছেন মনা ভাই। ইয়ে মনা ভাই, আপনার শেফালি আপার আম এখন আর খাওয়াইয়েন না। আপনার এই শেফালি আপার আম খাই একদম শেষ দিন আসছে, আপনি আম পাঠাই দিচ্ছেন ইন্ডিয়া। আমগুলা আমাদের আপার সাথে যোগাযোগ করি, আপা সহ পাপনদার সহ যোগাযোগ করি, আপনি এই পাপনদার সহযোগ করি আমগুলা ইন্ডিয়া পাঠাই দিলেন। ইয়ে মনা ভাই, আমগুলা আমাদের ছেলে সন্তানের তো খাওয়া দরকার, হ্যাঁ, আমাদের প্লেয়ারদেরকেও তো আম দরকার। এই যে মুস্তাফিজ বল করতে যায়, বল পাইতেছে না, বলের অভাব। তো আপনার এই মনা ভাই, এই আম আর আম আর এই দুধগুলা খাওয়ানোর দরকার না মনা ভাই? আমাদের আফা দোয়া করতে বলছে অলরেডি, কিন্তু আমাদের আফার দোয়া কাজ হইলো না, কারণ আফা আগেই বলছে ম্যাচটা দিয়ে দাও, সমস্যা নাই। কারণ আমরা আজকের খেলা মাহমুদুল্লাহর যে খেলা দেখছি, মাহমুদুল্লাহ ব্যাটে চালায় নাই, মনে হয় যেন তাকে নিষেধ করা হয়েছে যে ব্যাট চালানো যাবে না, মনে হয় যেন তাকে বলা হয়েছিল যাবে না। কেন যাবে না ব্যাট চালানো? কারণ ম্যাচটা আমরা আগে দিয়ে দিছি। ইয়ে পাপনদা ম্যাচটা আগে দিয়ে দিছেন, ঠিক আছে, তাহলে খেলাটা কি দরকার ছিল? আমাদের যে বলার আছে, বলাররা দুইশো রান দেওয়ার মতো বলার নয়, সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে ষাট রান করতে পারতো। কিন্তু আমাদের বলারদেরকে যে পিটানো পিটাইছে, মনে হচ্ছে যেন মনে হয়েছে যেন আগে বলে দেওয়া হয়েছে ম্যাচটা তোমরা হাইরে যাও, ম্যাচটা আমরা আগে বেচে দিছি আমাদের দাদার কাছে। যাই হোক পাপনদা, তো আপার দোয়া আজকে কামে হয়েছিল না পাপনদা। আপাকে আপনারা আগে নসিহত করে দিছে যে ইন্ডিয়ার সাথে জিতে যাবে না, কারণ ইন্ডিয়া জিতলে জিতে যায় সে আপা, ইন্ডিয়া জিতলে জিতে যায় পাপনদা, ইন্ডিয়া জিতলে জিতে যায় লিটন দাস, ইন্ডিয়া জিতলে জিতে যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
যাক, তো আপনারা ভালো থাকেন, আফা বালা থাকক, ফাফন্দা বালা থাকক, লিটন দাস বালা থাকক। অল্পের জন্য মাত্র সাতাশি রানের জন্য সেঞ্চুরি করতে পারে না। শুভকামনা লিটন দাসের জন্য, শুভকামনা রাতের এমপি সাকিব আল হাসানের জন্য, শুভকামনা মনাবার জন্য। মনাবার আম কিনলে মনাবার আমগুলা খাওয়ানো হইলো না, এটা আসলে দুঃখজনক ব্যাপার। তো বালা থাকেন, সুস্থ থাকেন, লাইক কমেন্ট শেয়ার করি আইডিটা ফলো দিয়ে দিয়েন। আল্লাহ হাফেজ।